দূর্দান্ত ইন্টেরিওর ডেকোরেশন সব থেকে কম খরচে করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই। ভাই, এত সুন্দর ডেকোরেশন, এগুলো কত টাকা পার স্কোয়ার ফিটে সিলিং করেন আপনারা?
সিলিং হচ্ছে মাত্র 420 টাকা পার স্কোয়ার ফিট।
420 টাকা পার স্কোয়ার ফিট।
জি।
ভাই, অনেক সুন্দর একটা টিভি ক্যাবিনেট তো দেখা যাচ্ছে।
জি ভাই।
এটা কি দিয়ে করা?
এটা ভাই HPL plus charcoal.
Charcoal.
হ্যাঁ, HPL rate হচ্ছে আপনার 520 টাকা।
আচ্ছা।
আর চারকোল রেট হচ্ছে 850 টাকা পার স্কোয়ার ফিট।
খুবই সুন্দর একটা টিভি ক্যাবিনেট। আচ্ছা, এগুলোর তো কালার আছে চারকোলের?
জি ভাই, অনেক কালার আছে, আপনি যে কোনো HPL এর কালার আছে, চারকোলের কালার আছে।
এসপিএল এরও তো অনেক কালার আছে। আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করে করতে পারবেন, ডিজাইনও করতে পারবেন কাস্টমাইজ করে।
যে কোনো ডিজাইন করা যাবে।
ডিজাইন কি আপনারা নিজেরাই করেন?
হ্যাঁ, আমাদের অফিসিয়াল ভাবে আমাদের সব ডিজাইন করে তারপর আমাদের কাজ করা হয়।
আচ্ছা, খুবই সুন্দর একটা টিভি ক্যাবিনেট দেখালাম। ভাই, পাশে একটা ডিনার অর্গান দেখা যাচ্ছে।
জি।
ডিনার অর্গানটা কিভাবে করেন আপনারা?
ভাই HPL দিয়ে।
আচ্ছা।
হচ্ছে আপনার 1950 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে।
এগুলো ভাই করা যায় 1800 টাকা পার স্কোয়ার ফিট করা যায়। আমরা হচ্ছে 18 ইঞ্চি ডেপ দিই আর কি।
আচ্ছা আচ্ছা।
18 ইঞ্চি ডেপ দিলে এটা 1950 টাকা, আর যদি 16 ইঞ্চি ডেপ হয় তাহলে 1800 টাকা per square
per square feet পড়বে। ওকে, খুবই দুর্দান্ত ডেকোরেশন। ভাই, এগুলো নষ্ট হবে না তো সহজে?
না ভাই, এগুলো সব পানিতে ওয়াশ করা যাবে।
পানি দিয়ে ওয়াশ করা যাবে, মানে এতটা সুন্দর। আর এগুলো কিন্তু কালার বিভিন্ন হয়ে থাকে, আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন সিলিং সহকারে এত সুন্দর ডেকোরেশন আপনারা যদি করতে চান, যে কোনো ধরনের ডেকোরেশন বাসা বাড়ির আপনারা করতে পারবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলেই।